Welcome to our academy Job News and Educational. আজকের এই ভিডিওতে তোমরা পাঁচ চারটি কেসের আপডেট পেয়ে যাবে। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কিন্তু সমস্ত কেসের আপডেট একটা ভিডিওতে তোমরা পেয়ে যাবে। চারটি কেসের আপডেট আমি বলছি, সেই চারটি আপডেট হচ্ছে বিএডদের টেট পাস সার্টিফিকেট বাতিল মামলার আপডেট, দ্বিতীয়ত হচ্ছে থ্রি নাইন টু নাইন মামলা, প্রাইমারিতে পঞ্চম শ্রেণীর যুক্তিকরণ মামলা তৃতীয়, চতুর্থ হচ্ছে mat পনেরোশো চুরানব্বই। প্রত্যেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। এবার থেকে এই চ্যানেল তোমাদেরকে একটা ভিডিওতে সমস্ত কেসের আপডেট প্রোভাইড করবে। এর ফলে তোমাদের কি হবে যে অন্যান্য ভিডিও দেখার প্রয়োজন হবে না, একটা ভিডিওতেই তোমরা আট মিনিট কি সাত মিনিটের ভিডিওতেই তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। এর ফলে তোমাদেরকে চার পাঁচটা ভিডিও দেখার প্রয়োজন নেই, ঠিক আছে? যারা নতুন আছো এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ সর্বপ্রথম আপডেট টেলিগ্রামে শেয়ার করা হয়। প্রথমে আলোচনা করব Bed টেট পাস সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে। দেখো, Bed টেট পাস সার্টিফিকেট বাতিল মামলা নিয়ে আজকে শুনানি যেটা হয়েছে, সেই শুনানিতে কেসটা পুরোপুরি সমাপ্ত হয়নি, মোটামুটি পাঁচ সপ্তাহ পরে আবারও কিন্তু শুনানিটা হতে চলেছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে ডিএলএডদের পক্ষ হতে বিএডদের যে টেট পাস সার্টিফিকেট সেটা কিন্তু বাতিল করার জন্য কেস করা হয় এবং এখানে বিএডদের পক্ষে দুটি can file করা হয়েছে। সেই ক্যান ফাইলের মধ্যে প্রথমটা হচ্ছে যে যে সমস্ত বিএডরা সেই সময় ডিএলএড করছিল তাদের যেন সার্টিফিকেট বাতিল করা না হয়, অথবা ডিএলএড রয়েছে তাদের তাদের যেন সার্টিফিকেট বাতিল করা না হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যারা ডিএ যারা বিএড টেট পাস করেছে কিন্তু এখন বর্তমানে তারা রেগুলার ডিএলএডে ভর্তি হয়েছে, তারা ডিএলএড করছে তেইশ পঁচিশ ব্যাচে, তাদের সার্টিফিকেট যেন বাতিল করা না হয়। এর ফলে কি হয় যে জাজ সাহেব জানতে চায় যে কেন বিএডদের সার্টিফিকেট বাতিল করব না। এর ফলে তারা বোঝায়, বোঝানোর পরে জাজ সাহেব বলেন ঠিক আছে, তোমাদেরকে তিন সপ্তাহ মতো সময় দিলাম যে কেন কেন আমরা বিএডদেরকে বিএডদের সার্টিফিকেট বাতিল করব না, যত রকম তোমাদের অভিযোগ রয়েছে যা যা রয়েছে একটা হলফনামা আকারে তিন সপ্তাহের মধ্যে প্রকাশ করতে বলা হয়েছে এবং অন্যদিকে বিএডদেরকে দু সপ্তাহ কিন্তু সময় দেওয়া হয়েছে। এর ফলে বিষয়টা জানা হবে এবং তারপরে কিন্তু জাজ জাজমেন্ট দেওয়া হবে যে কি হতে পারে, ঠিক আছে। এবং এখানে একটা জিনিস হচ্ছে যে বিএডদের টেট পাস সার্টিফিকেট ভ্যালিড থাকবে কি থাকবে না। দেখো, বিএডদের টেট পাস সার্টিফিকেট ভ্যালিড না থাকার পিছনে অনেক যুক্তি রয়েছে, আশা করি তারা সেই সমস্ত যুক্তিগুলো সেটার মধ্যে তুলে ধরবে। এর ফলে কিন্তু সার্টিফিকেট থাকার সম্ভাবনা নেই বললেই চলে। চলো এবার হচ্ছে থ্রি নাইন টু নাইন মামলা। সুপ্রিম কোর্টের থ্রি নাইন টু নাইন মামলার আজকে কিন্তু শুনানিটা হয়নি, একশো পাঁচ নম্বরে ছিল, দ্বিতীয় নম্বর কেসের আপডেট দিচ্ছি। এবং এখানে একশো একশো পাঁচ নম্বরে ছিল দ্বিতীয় নম্বর কেসের আপডেট, কিন্তু সেটা শুনানি হয়নি। আগামীকাল কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। থ্রি নাইন টু নাইন মামলার এটাই হচ্ছে আপডেট। তৃতীয় নম্বর আপডেট হচ্ছে যে তোমাদের mat পনেরোশো চুরানব্বই, দেখো mat পনেরোশো চুরানব্বই বিষয়ে কিন্তু অনেকের আতঙ্ক রয়েছে, বিশেষ করে দু হাজার বাইশ টেট পাসদের। তার কারণ হচ্ছে ছ নম্বর দিলে পারে, দেখো আঠেরো লক্ষ পরীক্ষার্থীর মধ্যে কতজন ছ নম্বর পেয়ে পাশ করবে এই তথ্য কিন্তু কারো কাছে নেই এবং কেউ বলতেও পারবে না। এবং যদিও একটা যদি মোটামুটি একটা বলা যায় তাহলে সেখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার পাশ করে যেতে পারে ম্যাক্সিমাম। কিন্তু mat পনেরোশো চুরানব্বই যে কেসটা সুপ্রিম কোর্টে রয়েছে, যার তোমার ডায়েরি নাম্বার হচ্ছে four three three seven three slash two zero two three, এই যে ডায়েরি নাম্বারের কেসটা রয়েছে, এই mat পনেরোশো চুরানব্বই এত সহজে কিন্তু মিটার মানে সমাপ্ত হবে না, এই কেসটা সহজে কিন্তু মিটবে না, ঠিক আছে। এই কেসটা মিটতে মিটতেই তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান চলে আসবে এবং দু হাজার বাইশ টেট পাসদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। যত তোমরা দেরি করবে, মানে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ এখন থেকে ভালো করে নাও, মানে এই প্রিপারেশনে তোমরা যদি পাস করতে না পারো, ইন্টারভিউতে যদি পাস করে চাকরিটা না পাও, তাহলে পরবর্তীকালে কিন্তু কম্পিটিশন বাড়বে। একমাত্র দু হাজার বাইশ টেট পাসদের এই বছরে একটা সুবর্ণ সুযোগ রয়েছে, এই সুযোগ হাতছাড়া যে করবে সে পরবর্তীকালে কিন্তু সমস্যায় পড়বে, কারণ যত দিন যাবে কম্পিটিশন কিন্তু বাড়বে। আর mat পনেরোশো চুরানব্বইয়ের কেসের আপডেট যেটা, সেটা আমরা জানতে পারবো সাতাশ তারিখে, সাতাশে মার্চ, সাতাশ সরি সরি সাতাশে ফেব্রুয়ারি, সাতাশ দুই দু হাজার চব্বিশে তোমাদের ম্যাটের কিন্তু আবার শুনানি হতে চলেছে। আর শেষ শুনানি হয়েছিল তোমাদের ছয় এগারো দু হাজার তেইশে। তাই ম্যাটের যে কেসটা রয়েছে এই কেসটা সহজে মিটবার মতো নয়, এই বিষয়টা অনেক জটিল বিষয়, তাই চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন খুব দ্রুত আসার সম্ভাবনা রয়েছে। এই ইন্টারভিউ নোটিফিকেশন ওপর ডিপেন্ড করছে যে তোমাদের ভাগে কী জুটতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে প্রাইমারিতে পঞ্চম শ্রেণী যুক্ত বিষয় নিয়ে। তো প্রাইমারিতে যে পঞ্চম শ্রেণী যুক্তকরণ এই বিষয়, এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ। তার কারণ দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ আগেই যদি এটা যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু তাদের একটা বড় ভ্যাকেন্সি আসবে, সেই ভ্যাকেন্সিতে কেউ কিন্তু বসে থাকবে না, সত্যি কথা এটাই। কিন্তু প্রাইমারি পঞ্চম শ্রেণীর এই যুক্ত বিষয়ে পরবর্তীতে শুনানি হচ্ছে পনেরোই মার্চ, একটা লম্বা ডেট কিন্তু দেওয়া হয়েছে, তারিখ দেওয়া হয়েছে, সেটা পনেরোই মার্চ, ঠিক আছে। তাহলে কোনো কেসের শুনানি কিন্তু একদিনেই মিটে যায় না, শুনানি হওয়ার পর বেশ দু তিনবার শুনানি হবেই, এটা একটা ট্রেডিশনের মতো হয়ে গেছে, শুনানি হবে, তারপরে কিন্তু সেই কেসের সম্ভাবনা রয়েছে মিটার, তার আগে কিন্তু কোনোভাবেই কোনো কেসের সমাপ্তি হয় না। তাহলে এই যে মোট চারটি কেসের নিয়ে আলোচনা করলাম, যদি যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাও। যদি একশোটা বেশি লাইক এবং পঞ্চাশটা বেশি কমেন্ট হয় তো অবশ্যই প্রত্যেকের কমেন্টের উত্তর লাইভে কিন্তু দেওয়া হবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো।